শীতের শুরুতেই আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য নিয়ে আসলাম মজাদার পিঠার রেসিপি, সুজির পিঠা, রঙ্গিলা বিবিখানা পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার প্রিয় বন্ধুদের জন্য শীতের শুরুতেই রঙ্গিলা পিঠা নিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আমার সকল বন্ধুদের আমার আজকের রেসিপি খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সুন্দর বিবিখানা পিঠা বা রঙ্গিলা ভাপা পিঠাগুলো বানাচ্ছি। প্রথমে এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ সুজি। সুজির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ ইস্ট। ইস্টটাকে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সুজির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ এর চাইতে একটু কম লবণ। লবণটাকেও সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একদমই কুসুম গরম দুধ দিয়ে সুজিটাকে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এই তো সুজির ঘন ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো 20 মিনিট মতো। যেহেতু আমার হাতে সময়টা কম, তাই আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা অথবা 2 ঘন্টা রেস্টে রেখে তারপর পিঠা তৈরি করবেন। ফিরে আসলাম 20 মিনিট পর। এই তো অনেক কম সময়ে ব্যাটারটা কিছুটা ফ্লাফি হয়ে এসেছে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম। এবার সুজির সাথে ডিম দুইটা মিশিয়ে নিব। তারপর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ কুড়ানো নারিকেল। এবার পানির পরিবর্তে আবারও পরিমাণ মতো দুধ দিয়ে মিশিয়ে নিব সুজির ব্যাটারটাকে। ব্যাটারটাকে এমনভাবে তৈরি করব যেমনভাবে কেক তৈরি করার জন্য কেকের ব্যাটারটা তৈরি করে থাকি, ঠিক সেই রকমটা। ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা এই জন্য দিয়েছি যাতে ডিমের গন্ধটা এবং ইস্টের গন্ধটা পিঠার মধ্য থেকে না আসে। আপনারা চাইলে এসেন্সের পরিবর্তে 1 চা চামচ লেবুর রস এবং হাফ চা চামচ এর একটু কম এলাচি পাউডার দিয়ে নিতে পারেন, তাতে করেও গন্ধটা আসবে না।
এই তো দেখুন সুজির ব্যাটারের ঘনত্বটা। এর চাইতেও আরেকটু ঘনও রাখতে পারেন, কিন্তু এর চাইতে পাতলা করলে পিঠা ভালো হবে না। এই তো মাফিন কেকের এই মোল্ড দিয়েই আমি পিঠাগুলোকে তৈরি করব। কেকের মোল্ডের মধ্যে প্রথমে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে এই রকমের মোল্ড না থাকলে ছোট ছোট যে কোনো বাটি অথবা চায়ের কাপের মধ্যে করেও এই পিঠাগুলো বানাতে পারবেন। প্রথমে আমি একটা মোল্ডের মধ্যে ব্যাটার নিয়ে নিচ্ছি। এই পিঠাটাকে সাদা করে তৈরি করব, তাই এবার পরিমাণ মতো ব্যাটার একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কয়েক ফোঁটা পার্পেল কালার দিয়ে নিচ্ছি। এই তো পার্পেল কালারটা মিশিয়ে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি আবার পরিমাণ মতো ব্যাটার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। একইভাবে আমি yellow colour, green colour, orange colour এবং রোজ পিঙ্ক কালার মিশিয়ে রেডি করে নিব। এই তো আমি 6 রকমের কালার মিশিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে স্টিম করে নিব। এই তো একটা বড় হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এখন পিঠার মোলগুলোকে স্ট্যান্ডের উপরে বসিয়ে নিব। এবার প্রতিটা মোল্ডের উপরে একটু করে কোরানো নারকেল দিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে বাদাম কুচি এবং কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারেন। এবার আমি হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাত্র 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। হাঁড়ির ঢাকনাটা খুলে নিলাম। এই তো পিঠাগুলো স্টিম করা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে হাঁড়ি থেকে তুলে নেব। এভাবে করে প্রতিটা পিঠা স্টিম করে নিব। তারপর একটু ঠান্ডা হলে পিঠাগুলোকে মোল্ড থেকে আনমোল্ড করে নেব। এখনও গরম আছে, তাই মোল্ডের নিচে টিস্যু দিয়ে নিয়েছি। এই তো আমার দর্শক বন্ধুদের জন্য আমার আজকের আয়োজন রঙ্গিলা ভাপা পিঠা বা রঙ্গিলা বিবিখানা পিঠা রেডি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের পিঠার রেসিপি খুব ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকছে, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। এবং ভিডিওটিতে একটা করে লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটিকে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছেন, সেই বন্ধুদেরকে বলছি, আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।